রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন?
মমতাকে বন্দ্যোপাধ্যায়কে দেখতে চাই আমরা।
কেন, কি কারণ?
উনি সবার জন্য ভাবে, গরিব বলো মানে বড়লোক বলো, মানে জন্ম থেকে মৃত্যু অবধি সবার জন্য ভাবে। ওই জন্য আমরা সবসময় ওনাকেই দেখতে চাই, বারবার দেখতে চাই, দিদিকেই চাই। দিদিকে ছাড়া অন্য কাউকে আমরা ভাবতেই পারি না।
আমরা অনেক রকম প্রকল্প পাই। আমার মেয়ে আমাদের অর্থনৈতিক কম আছে, আমার মেয়ে যেরকম একটু সাহায্য পেয়েছে স্কুল থেকে, নানান রকম মিড ডে মিল এটা সেটা, আমরা সেটাই বুঝি। গরিব মানুষদের মনে যেটা হয় সেইখানে আমি দিদিকে সামনে রাখতে চাই।
একবার না, বারবার আমরা চাই।
হ্যাঁ, বারবারই চাই আমরা এটা। এখন আবার কে আসবে, কি পরিস্থিতি করবে সেটা আমার দেখার দরকার নেই। আমরা দিদিকে নিয়ে এগিয়ে যেতে চাই। হ্যাঁ, অভিষেক ব্যানার্জিকে, দিদিকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই।
দিদি আমাদের মাথার পরে একটা ছাদ হিসাবে, ঠিক আছে?
কেননা আমাদের
দিদিকে ছাড়া আমরা কিছু ভাবতেই পারি না, ঠিক আছে? দিদিকে বারবার চাই,
কিন্তু বিজেপি তো বলছে বাংলা ক্ষমতা এলে বাংলাকে সোনার বাংলা করে
আমরা সেটা ভাবতেই পারি না।
দেখো শোনা, ওরকম বলে
দিদিকে ছাড়া অন্য কাউকে ভাবতেই পারি না, আর ভাবতে আমরা কেউ পারবো না, ঠিক আছে?
34 বছর সিপিএম এ করেছিল, আমরা সেই সুযোগ সুবিধা কোনো কিছুই পাইনি। আমার মেয়ে নয় এই প্রজন্মের, আমি তো আগেকার, কোনো সুযোগ সুবিধা না না সুযোগ সুবিধা পাইনি।
মানে বামেদের যুগে কোনো সুযোগ সুবিধা পায়
এমনকি আমার হাজবেন্ডের চাকরিটাও হতে হতে যেও হয়নি। এরকম একটা পরিস্থিতি, মানুষ ধাক্কা খেলেই তো ফিরে আসে না, সেরকম ধাক্কা 1000 টাকা দিয়ে চলছে।
লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা দিয়ে চলছে।
তারপরে আমরা আরো প্রকল্প তোমার ইসের থেকে, হ্যাঁ, কাজকর্ম পেয়েছি, চলছে মোটামুটি আর কি এই। তারপরে মেয়ে যেরকম নানান রকমের ইয়ে পেয়েছে স্কুল থেকে, 10,000 টাকা পেয়েছিল, আবার ওই ইয়ে পেয়েছিল, ওই যে কন্যাশ্রী পেয়েছিল। এতে আমি মনে করি আমাদের কাছে অনেক, এটাই।